ওই সুরধনির গঙ্গায় তীরে রাখলাম, রেখে যখন এক পা দু পা করে ওই গঙ্গায় নামলাম, দেখলাম কি যেন একটা ঝলমল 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 করে উঠল। আমার মনে একটা দ্বিধা জাগলো, কি এমন ঝলমল করলো। এক তো গঙ্গার মৃদু বন্ধ, সূর্যের কিরণ, তাই না দেখে আমি আর এক পা দুপা করে যখন কাছে গেলাম, গিয়ে কি কে দেখলাম জানিস? তখন কাঞ্চনা বলছে, বল কি দেখলি? দেখলাম কি জানিস?
কি জানিস?
একটা সোনার কমল সুরধনির জলে তরঙ্গে ভাসিয়া যায়।
একটা সোনার কমল সুরধনির জলে
কমলে ভাসিয়া যায়। একটা সোনার কমল সুরধনির জলে তরঙ্গে ভাসিয়া যায়।
একটা সোনার কমল সুরধনির জলে তরঙ্গে ভাসিয়া যায়।
ঝলমল ঝলমল করে,
ঝলমল করে,
ঝলমল ঝলমল
ঝলমল ঝলমল ঝলমল করে,
ঝলমল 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 করে,
ঝলমল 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 করে,
কুমারী মন হরণ করে, ঝলমল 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 করে,
আমার কুমারী মন হরণ করে, ঝলমল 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 করে।
দেখলাম কি জানিস ওই একটা সোনার কমল ওই সুরধনির গঙ্গার জলে ভাসতে ভাসতে চলে যাচ্ছে। তখন কাঞ্চনা বলছে, এ কি কথা বলছিস রে? সোনার কমল আবার জলে ভাসে? সোনার কমল তো জলে ভাসবে কেন, সে তো ডুবে যাবে। তা যাই হোক, তারপর কি হলো সই? বলছে আমার মনে আশা জাগলো, যদি ওই সোনার কমলটা একবার ধরতে পারি, সেই সোনার কমলটা কি করব জানিস? ওই আমার মাথার খোপার সাথে বাঁধবো, খোপার সাথে বেঁধে ওই নদিয়া নাগরীকে দেখাবো যে আমার খোপার মধ্যে আছে সোনার কমল।
হরি বল, হরি বল।
সোনার কমল বলতে বাবা পদ্ম, যেটাকে বলে সোনার কমল।